তোমার কাছে ছুটির খবর আছে? আমায় একটু বলবে? ও ভাই বুড়ো, শাপলা পুকুর কোনখানে থই থই? নীল দিগন্তে হালকা মেঘের চূড়ো, আলগা কোথায় অঙ্ক বইয়ের মুঠি? ছুটির বুড়ো বলবে কোথায় ছুটি? তোমায় দেব ভূগোল থেকে খুলে মানচিত্রের একটা দুটো পাতা, লুকিয়ে দেব উড়িয়ে দিতে মাঠে ইতিহাস আর বীজগণিতের খাতা। বাদাম দেব, পুতুল দেব, দেব লুডো ঘুঁটি, মিষ্টি বুড়ো বলবে কোথায় ছুটি? ছোট্ট বাতাস কোনখানে কাশবনে? নাও চলেছে গঞ্জে জোয়ার দিয়ে, রোদ পড়েছে উঠোনে শিউলিতে, হঠাৎ উড়াল দিচ্ছে সবুজ টিয়ে। ডালিম গাছে ডালিম পেলে দুটি, লুকিয়ে এনে ঠিক তোমাকে দেব। ও ভাই বুড়ো বলবে কোথায় ছুটি? ও ভাই বুড়ো বলবে কোথায় ছুটি?